আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো উদ্যোক্তা বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন।
তো রেজিস্ট্রেশন করার জন্য আপনার লিডার আপনাকে এরকম কাজের সহ একটা লিস্ট দিবে, হ্যাঁ, অ্যাপসের লিঙ্ক সহ কাজের লিস্ট দিবে। তো এখানে লিঙ্কের মধ্যে চাপ দিবেন, চাপ দেওয়ার পর হচ্ছে ডাউনলোড অপশন আসবে, এই ডাউনলোড অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর উপরে দেখেন ডাউনলোড হচ্ছে অলরেডি। তো ডিটেলস অপশনে চাপ দিবেন, ডিটেল অপশনে চাপ দিলে এখানে যে ডাউনলোড হচ্ছে ওইটা হচ্ছে দেখতে পারবেন। তো আমার হচ্ছে দেখেন অলরেডি হচ্ছে অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে, এখন আমি কি করব, ফাইলের উপর চাপ দিব। ফাইলের উপর চাপ দিলে আপনার হচ্ছে ইনস্টল লেখা আসবে। এখানে হচ্ছে আপনারা অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তারপর দেখেন আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে ওপেনে চাপ দিলে দিতে পারেন, আপনারা হোম পেজে হচ্ছে অলরেডি অ্যাপসটা হচ্ছে দেখতে পারবেন। তো দেখেন এখানে আমার হোম পেজে হচ্ছে অ্যাপসটা কিন্তু অলরেডি এসে পড়ছে। এখন আপনারা কি করব, এখন হচ্ছে আমরা অ্যাপসের ভিতরে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় ওইটা হচ্ছে শিখব। তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে থ্রি ডট আইকন থাকবে, ওইখানে হচ্ছে আপনারা চাপ দিবেন। তো থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পর এখানে দেখবেন নতুন অ্যাকাউন্ট খুলুন লেখা আছে, তো এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর লগ ইনের নিচে নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে লেখা আছে, এটার মধ্যে চাপ দিবেন। তো এখানে বলতেছে যে প্রথমে আপনার নাম দিতে, আপনি কি নাম দিয়ে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন। তারপর হচ্ছে আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন, যেন পরবর্তীতে পাসওয়ার্ডটা আপনার মনে রাখতে পারেন, এরকম পাসওয়ার্ড দিবেন। তো দেখেন আমার সব কিছু দেওয়া কমপ্লিট। তারপর হচ্ছে এখানে রেফার কোডের জায়গায় কি দিবেন, রেফার কোডের জায়গায় আপনি যার মাধ্যমে যুক্ত হচ্ছেন ওনার রেফার কোড হচ্ছে এখানে বসাবেন, ঠিক আছে। তো দেখেন আমার সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে আমি সাইন ইনে চাপ দিব। তো সাইন ইনে চাপ দিলে কিন্তু আমার অটোমেটিক রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। এ দেখেন আমি সাইন ইনে চাপ দিলাম, আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হইলে আপনার অ্যাকাউন্ট হয়েছে কিনা ওইটা দেখবেন কীভাবে। আবার থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পর আপনি যে নাম্বার নাম দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নামটা হচ্ছে এখানে শো করবে এবং আপনার যে রেফার কোড থাকবে ওই রেফার কোড শো করবে। তো এখানে মজার বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু আপনারা কিছু টাকা হলেও এখান থেকে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে অ্যাড ইনকাম থেকে। তো রেজিস্ট্রেশন করার পর অ্যাড ইনকাম অপশন পাবেন, ওইখানে চাপ দিবেন, এরকম স্পিন শো হবে, ঠিক আছে। তো এখানে স্পিন করলে দেখবেন যে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার বর্তমান ব্যালেন্স কিন্তু জিরো। তো দেখেন আমি স্পিন করে অলরেডি পাঁচ টাকা পেয়ে গেছি। তো দেখেন এটা আমার ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। তারপর দেখেন আমি আরেকটা স্পিন করতেছি, দেখি এবার কত পাই। তো এবার কিন্তু এক টাকা পেয়ে গেছি। দেখেন এটা যে ভাগ্যের উপর নির্ভর করে, ঠিক আছে। তো দেখেন আমি দুইটা স্পিন করে ছয় টাকা ইনকাম করে ফেলছি অলরেডি। তো এটা দেখেন আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে কিন্তু দেখতে পারবো। তারপর হচ্ছে সমস্ত ইনকাম হিস্টোরির মধ্যে দেখতে পারবো কোন কাছ থেকে কত টাকা পেয়েছি, ঠিক আছে।